জনপ্রিয় নায়িকা বাংলা সিরিয়ালের মেঘা দাও।
তো গাইস এখন আমি যাচ্ছি মিষ্টি আনতে, দুটো পিস, ওই সামনেই মিষ্টি দোকান রয়েছে গাইস। তার সাথে
এটা হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় মনসা পুজোর প্যান্ডেল। তো guys welcome to my new channel. তো প্রথমে আমি আমার ইন্ট্রো দিয়ে দিই। তো আমার নাম হচ্ছে মোহন এবং আমি থাকি উলুবেড়িয়া থেকে 58 গেট। আর এটা আমার প্রথম চ্যানেল নয়, এর আগেও আমার আরও একটা চ্যানেল ছিল যেটাতে আমি হিন্দিতে ভিডিও করতাম, কিন্তু সেটাতে রিচ কম আসার কারণে আমি ভিডিও অফ করে দিয়েছি। তো এখন যেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মনসা পুজোর প্যান্ডেল। তো এগুলো তো দেখাবোই, কিন্তু তার আগে বলে দিই যে আজ আমার জামাইবাবুর একটা সোনা দোকানের ওপেনিং আছে, তো তার জন্য আসছে জি বাংলা থেকে একজন অ্যাক্টার্স মেঘা দেও। আর দুদিন থেকে 3 দিনের মধ্যেই গাইস সেখানে পুজো স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক গাইস, চলো গিয়ে ভেতরে গিয়ে দেখা যাক যে ঠাকুর কেমন করেছে। হ্যাঁ, যদিও আমরা এখন ঠাকুরের মুখ দেখতে পারবো না, কিন্তু চলো গিয়ে ভেতরে গিয়ে দেখা যাক। তো গাইস এই হচ্ছে আমি। হ্যাঁ জানি হয়তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর গাইস তোমরা এখন এমনভাবে দেখো, আর 2-3 দিন পরে আমি একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের জন্য, মনসা পুজো যখন স্টার্ট হয়ে যাবে। তো গাইস নতুন দোকান উদ্বোধনের জন্য কলা গাছের গোড়ায় মাটি দিয়ে ঘট বসানো হবে, তো তার জন্য আমরা দুজন যাচ্ছি নদীর মাটি নিয়ে আসতে। আর গাইস দেখো, এটা হচ্ছে আমাদের 58 গেটের ফেমাস 58টা গেট। এটা হয়তো অনেক কমই দেখতে পাবে, আর বিশেষ করে এটার জন্যই আমাদের 58 গেট ফেমাস। তো গাইস চলো।
আমাদের এখানে যেটার জন্য ফেমাস গাইস, দেখো 58টা গেট। তো গাইস আমরা এখন এসছি এখানে, কিন্তু কাদা মনে তো হচ্ছে নেই গাইস। গাইস চলো এবার নিচেই দেখা যাক লেবে। জোয়ার উঠেছে ওই জন্য মনে হয় কাদা নেই, নয়?
কাদা নেই রে।
তো গাইস এখানে তো আমরা এখন কাদা পেলাম না। এখানে দেখো গাইস যে এইসব গিয়ে হয়ে রয়েছে, আর জোয়ারে জল উঠে রয়েছে, তো তার জন্য এই পাথরের জন্য তো এখন এখানে কাদা পেলাম না। তো এখানে রয়েছে এখানে রকিদা। তো রকিদা চলো অন্য জায়গায় যাওয়া যাক। তো গাইস এখন আমরা যাচ্ছি অন্য জায়গায়, চলো গিয়ে দেখা যাক সেখানে কাদা আছে কিনা, ঠিক আছে? এবার আমরা যাচ্ছি এবার এইদিকে, এদিকে একটা নদীর আর একটা পাশ আছে, তো এদিক দিয়ে আমরা যাচ্ছি, দেখবো। গঙ্গার মাটি তো জানি সবাই।
তো গাইস মনসা পুজোর ভিডিও তো আমি কিছুদিনের মধ্যে আনতে চলেছি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
সো গাইস দেখো এখানে তো একটা নাগরদোলায় দেখতে পাচ্ছি, আর এদিকে জিলিপি দোকান। যাই হোক, আমরা যেটা কাজ করতে এসেছি সেই কাজটাই করা যাক। চলো গাইস, এখানে আর একটা প্যান্ডেল হচ্ছে গাইস দুর্গাপুজোর। এই হচ্ছে জায়গাটা, এটা পুরোপুরি 58 গেটের মধ্যে গাইস। এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে।
তো গাইস প্যান্ডেলটা তো আমার খুব সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানাবে প্লিজ।
এখানে দুর্গাপুজো। কাদা আছে এখানে। তো গাইস এখানে আছে কাদা বলছে, চলো যাওয়া যাক দেখে।
তো গাইস রকিদা প্রথমেই গিয়ে লাফতে গিয়ে ওর পায়ে কাদা লেগে গেছে, তো ও এখন আমাকে পাঠিয়েছে কাদা তোলার জন্য। তো গাইস দেখো এখন আমি কাদা তুলতে বসে পড়েছি।
সো গাইস দেখো এটা হচ্ছে কাদা।
তো গাইস কাদা তোলার পর আমি হাত ধোয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু ওখানে কোনো লাফার জায়গাই নেই, আর তারপরে আমার পাও পুরো কাদা হয়ে যেত। তো গাইস আমাদের কাদা তোলা তো শেষ, আর আমার হাতও ধোয়া হয়ে গেছে গাইস। তো আমরা এখন চলে এসেছি দোকানের কাছে। তো গাইস তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আজ সন্ধ্যায় আসতে চলেছে মেঘা দাও, জি বাংলা সিরিয়ালের একজন অ্যাক্টার্স।
তো গাইস দেখো আমার কাছে আছে এখন 500 টাকার দুটো নোট, আর আমরা বেরিয়ে পড়েছি মিষ্টি আনার জন্য। মিষ্টি আনতে 200 পিস। তো গাইস এখন আমি যাচ্ছি মিষ্টি আনতে 200 পিস। ওই সামনেই মিষ্টি দোকান রয়েছে গাইস, তার সাথে আমার সঙ্গে রয়েছে রকিদা। ঠিক আছে, তো চিল গাইস। এই যে welcome to 58 gate, ঠিক আছে গাইস। আর সামনেই রয়েছে মিষ্টি দোকান, চলো তোমাদের মিষ্টি দোকানটাও দেখিয়ে দিচ্ছি।
তো গাইস চলো বেশি না কথা বলে যাওয়া যাক।
তো গাইস এখন আমি চলে এসেছি মিষ্টি দোকানের কাছে। তো গাইস দেখো মিষ্টি দোকানে অনেক রকম মিষ্টি দেখতে পাচ্ছি। তো গাইস কে কোন রকম মিষ্টি খাবে আমাকে কমেন্ট করো, তাকে আমি অবশ্যই খাবো। যাচ্ছি, আর এখানে রকিদা তো এখানে মিষ্টির দাম নিয়ে যাচ্ছে। দেখো গাইস মিষ্টির দাম নিয়ে আস্তে আস্তে যাচ্ছে, কি আমাকে গাল দিচ্ছে গাইস, কারণ আমি ওকে বোয়াচ্ছি তার জন্য ও গাল দিচ্ছে আমাকে। ভারী আছে গাইস 200 পিস মিষ্টি তো।
আর গাইস রকিদাকে রাগাতে রাগাতে আমরা চলে এসেছি দোকানের কাছে। আর এখানে দেখি এসেই দিদি এখন মিষ্টি খেতে আরম্ভ করে দিয়েছে, আর দাদার কিছু পার্সেল এসেছিলো, দাদা তা রিসিভ করছে। আর গাইস দেখো এখানে দিদি।
দাও।
আর গাইস দুপুরে খাওয়ার শেষ করার পর আমরা লেগে পড়েছি দোকানটাকে সাজানোর জন্য, কারণ আজ আসছে জি বাংলা থেকে একজন অ্যাক্টার্স মেঘা দা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর করে সাজানো হচ্ছে দোকানটাকে বেলুন দিয়ে।
তো গাইস ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের স্পেশাল গেস্ট চলে এসেছে, মেঘা দাও।
বাংলা সিরিয়ালের মেঘা দাও, উনি আমাদের মধ্যে এসে গেছেন। ওনাকে জানাই শ্রীকৃষ্ণ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের তরফ থেকে ওনাকে শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ওনাকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ,
ওনাকে জানাই শ্রীকৃষ্ণ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের তরফ থেকে শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ঠিকানা শ্রীকৃষ্ণ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড। উনি আমাদের মধ্যে এসে গেছেন, ওনাকে জানাই শ্রীকৃষ্ণ জুয়েলার্স।
আর গাইস দেখে নাও আমাদের সাজানোটা কত সুন্দর লাগছে, দোকানটাকে অনেক সুন্দর লাগছে গাইস আজকে। তো গাইস এখানে আমার দিদি প্রথমে ঢুকে গেছে সেলফি নেওয়ার জন্য। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে, আর জামাইবাবু ওরা কটা ফটো তুলে দিচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা।
আর জি বাংলার পর্দায় যখন পিলু হতো, পিলু কারা কারা দেখেছেন? একজন হাত তুলেছে। আচ্ছা, কথা কারা কারা দেখেন? ও বাবা, প্রচুর ফ্যান তো। বাহ। আচ্ছা, আপনারা বলতে পারবেন যে কথা সিরিয়ালে আমি যে চরিত্রটা প্লে করছিলাম সেটার নাম কি ছিল? আমার চরিত্রের নাম কি? ম্যান্ডি নাকি মান্ডবী? কোনটা? মান্ডবী ম্যান্ডি দুটোই? যাক, ভালো লাগলো এটা জেনে যে আপনারা সবাই দেখেছেন স্টার জলসায় কথা দেখেছেন শ্রীকৃষ্ণ জুয়েলার্স। আর এই যে আমার পাশে ওনার দাঁড়িয়ে আছেন, মালিক দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ জুয়েলার্সের। তো অবশ্যই আসবেন কিন্তু আপনারা সবাই, এখান থেকে সোনার গয়না নেবেন, নেবেন তো? ঠিক আছে। কথাই মনে পড়লো, তো আপনাদের সবার জন্য দু লাইন আমার তরফ থেকে। যে জনে প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জনে প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা।
তো গাইস জামাইবাবুদের নতুন দোকান উদ্বোধন হচ্ছিলো, তো অনেকটাই চাপে ছিলাম আজকে, তো তাই পুরো ভিডিওটা করতে পারিনি। আর অনেক কিছু দেখানো ছিল কিন্তু সেগুলো দেখাতে পারিনি। তো গাইস যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে ভাইটার পাশে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আর দেখো।